হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে দেশি মুরগির মাংস। তো দেশি মুরগির মাংসের জন্য বাজার থেকে দুটো বড় সাইজের মুরগি এনেছিল বাবু, একবারেই কেটে। তো আমি সেটা হচ্ছে পিস পিস করে দেব। আজকের রান্না মা করবে, আমি হচ্ছে মার হেল্প করব। তো মুরগিটা আগে আমি ভালোভাবে পিস পিস করে কেটে দেব। বেশি বড় না, মাঝারি সাইজের পিস করব, কারণ দেশি মুরগি সেদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য মাঝারি সাইজের পিস করে দিব। পিসগুলো মাঝারি করে রেখেছি, বেশি বড় না আর ছোট না। তারপরে ব্লেন্ডারে আমি পেঁয়াজ, রসুন, মরিচ, শুকনা মরিচ, আদা একসাথে ব্লেন্ড করে নেব। সামান্য একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এখানে জিরেটা নিয়ে নাই, কারণ জিরেটা পাটায় বেটে দেব এই জন্য। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি মশলাগুলো সব একসাথে পিষে নিয়ে। মশলাগুলোর কালার কত সুন্দর হয়েছে দেখেন, একদম প্লেন, একদম ক্লিন করে বাটা, মিহি করে। তো মা ফার্স্টে তেল গরম করে নিয়েছে, নেওয়ার পরে মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছে। ভেজে নিয়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা কমপ্লিট হয়ে গেলে কড়াইটা উপরে নিয়ে এসে মা একসাথে কষিয়ে নেবে। বেশি জালে না, উপরে কড়াইটা তুলে নিয়ে তার মধ্যে তেজপাতা, লবণ আর পরিমাণ মতো হলুদ, আমি ঠিক লবণ হলুদটা পরিমাণ মতো দিয়ে মাংসটা উপরে চুলার উপরে নিয়ে এসে কষাতে হবে। ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে গেলে দেন চুলাইতে নিয়ে গিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হালকা হালকা জল দিয়ে এটা কষিয়ে নিতে হবে, কারণ দেশি মুরগির মাংস একটু টাইম নেয়, জন্য আগে থেকেই গরম জল করে রাখা ছিল। সামান্য পরিমাণ একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। ও তার সাথে কয়েকটা কাঁচা মরিচ চিড়ে দিয়েছে যাতে ঝালটা পারফেক্ট হয়। তো ঢাকনি দিয়ে কষিয়ে নিচ্ছে হালকা হালকা করে। কষানো কমপ্লিট হয়ে গেলে মাংসটা ভালোভাবে মজে গেলে তাতে জল অ্যাড করে দিতে হবে ঝোলটা রাখার জন্য। তো গরম করে রাখা জলটা যেটা ছিল সেটা এক এক করে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আবার ঢাকনি দিয়ে দেবে। তো আমি এখানে এলাচ, দারচিনি নিয়ে বেটে নিচ্ছি। তো দারচিনি বাটা কমপ্লিট হয়ে গেলে সেটা মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আর একটু জাল দিয়ে নামিয়ে নিতে হবে। আজকের রেসিপি দেশাল মুরগির মাংসের কষা। তো রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে সবাই ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।